আমরা বর্তমান সরকারের কাছে আকুল আবেদন করব, এই ছাত্র সমন্বয়কদের উপরে যারা হামলা করে খুব দ্রুত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। এদের জায়গা বাংলার জমিনে আর হবে না। তারা এই দেশ থেকে চোর, ডাকাত, সন্ত্রাস, হাইজ্যাকার, চাঁদাবাজদের বিদায় করবার জন্য তারা বুক পেতে দিয়েছে ময়দানে। কথা বলেন ঠিক কিনা? আমরা সব বুঝেছি, আমাদের সব দেখা শেষ, এখন দেখার বাকি আল্লাহর কোরআনের সোনালী বাংলাদেশ। আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখতে গেলে এই কোরআনের মুখে তালা লাগানো আছে, এই তালাটাকে ভেঙে দিতে হবে। এই তালা ভাঙার পরিবেশ আসতেছে। আপনাকে আল্লাহর পক্ষ থেকে দেয়া আমানত, সোনার টুকরা যুবকেরা, যুবক ভাইরা, জীবনের প্রথম আমানতটা এমন ভাবে গিয়া গোপন ঘরে মারবে যাতে কোরআনের মুখের তালা খুলে যায়। পারবো ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ। কারা কারা পারবো একটু দেখি তো। আল্লাহ তুমি কবুল করো। মা বোনদেরকে দাওয়াত দিবে, আর কোনো কথা না। কোরআন আমাদের হার্ট। যেমন আপনারা জানেন, হার্ট স্ট্রোক করলে মানুষ বাঁচে না, মারা যায়। একজন মুসলমান, আল্লাহর গোলাম, বিশ্ব নবীর সৈনিক, আল্লাহর নবীর উম্মতেরা, তাদের হার্ট হচ্ছে আল্লাহর কোরআন। কোরআন আছে যতক্ষণ, মুসলমান বাঁচবে ততক্ষণ। সুতরাং কোরআন ইসলামের দিকে, আর এই কোরআনের পাখি আমাদের নন্দিত মুফাসসির, বিশ্বনন্দিত তাফসীর কারক শহীদ আল্লামা মকবুল মরহুম দেলোয়ার হোসেন সাঈদী হুজুর হাফিজাহুল্লাহ হুজুর, আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিক। আমরা হুজুরকে হারিয়েছি, তোমরা একটা বাঁশ, বুড়া বাঁশ কেটে দিয়া মনে করো না বাঁশ যার নষ্ট হবে, একটা বুড়া বাঁশ চলে যাবে, লক্ষ লক্ষ নৌকা বাঁশের জন্ম দিয়া আল্লাহ বাঁশ ঝাড় পরিপূর্ণ করে দিবে। এক সাইদি নাই, ডক্টর মিজানুর রহমান আজহারির আর এক সাইদির জন্ম হয়েছে। এ যুবক কথা বলো না কেন, কথা ঠিক কিনা? সুতরাং এই ডক্টর মিজানুর রহমান আজহারি আমাদের আত্মার আত্মীয় নয়, আমাদের আত্মীয়তার কোনো সম্পর্ক না। ইসলাম মেনে নেওয়ার কারণে, আল্লাহর গোলাম মুসলমান হওয়ার কারণে এই কোরআনের পাখি মিজানুর রহমান আজহারি আমাদের কলিজা। সারা দুনিয়ার ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক মানুষগুলো ডক্টর মিজানুর রহমান আজহারির কথা শুনে, সুতরাং এই মিজানুর রহমান আজহারির দিকে চোখ তুলে তাকাবেন না, ওই চোখ কোরআন প্রেমিকেরা রাখবে না। এ কথা বলেন না কেন, ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারির দিকে কোরআনের কথা বলবার কারণে আঙ্গুল উঁচু করলে কোরআন ওয়ালারা আঙ্গুল হাতে রাখবে না।